নমস্কার, জয় মা তারা। দশই নভেম্বর থেকে শুরু হবে মহাজাগতিক পরিবর্তন। বুধের উল্টো গতি ঘুরিয়ে দেবে ভাগ্যচাকা। বুধ বক্রী দশায় ধনবর্ষা পাঁচ রাশির ঘরে। আপনার রাশি কি তালিকায় আছে? আজকে সেই বিষয়ে আলোচনা করব। বুধের উল্টো চালে কাঁপবে বিশ্ব ব্রহ্মাণ্ড, টাকা স্রোতে ভাসবে পাঁচটি রাশি। বুধের উল্টো গতি দু হাজার পঁচিশ কাঁপবে বিশ্ব ব্রহ্মাণ্ড, সৌভাগ্যের দরজা খুলবে পাঁচ রাশির BudhVakri two thousand twenty five. দেখুন, বিশ্ব ব্রহ্মাণ্ডে এক বিরাট শক্তির পরিবর্তন ঘটতে চলেছে। আগামী দশই নভেম্বর থেকে শুরু হচ্ছে বুধের উল্টো উল্টো গতি বা বক্রী দশা, যা এনে দেবে অর্থ, যশ, সৌভাগ্যের প্রবাহ। জানেন কি, এই বক্রী বুধের ভাগ্যের দরজা খুলে যাচ্ছে পাঁচটি রাশির। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী প্রতিটি গ্রহের গতি সোজা অর্থাৎ মার্গী, আর উল্টো হচ্ছে বক্রী। মানুষের জীবনে গভীর প্রভাব ফেলে। বুধ গ্রহকে বলা হয় বুদ্ধি, যুক্তি, ব্যবসা, যোগাযোগের গ্রহ। এবছর বুধ তৃতীয়বারের মতো বক্রী হতে চলেছে দশই নভেম্বর থেকে উনত্রিশে নভেম্বর পর্যন্ত। আর বুধের প্রভাব, বুধ যখন বক্রী হয় তখন যোগাযোগে ভুল বোঝাবুঝি, পুরনো সম্পর্কের পুনর্জন্ম, আর্থিক ওঠানামা, মানসিক দ্বন্দ্ব দেখা দেয়। তবে আশ্চর্যের বিষয় হলো, এবার বুধের বক্রী গতি কিছু রাশির জন্য অমূল্য আশীর্বাদ হয়ে আসছে। চলুন দেখে নেওয়া যাক সেই পাঁচ রাশি ভাগ্যবান রাশি। প্রথম যে রাশিটা নিয়ে আলোচনা করব, বৃষরাশি Taurus. বৃষরাশি যারা রয়েছেন জাতক জাতিকাদের জন্য এটি হবে অর্থনৈতিক এবং সম্পর্কের পুনরুদ্ধারের সময়। ব্যবসায়িক পার্টনারশিপ লাভ, ভাঙা সম্পর্কের মেরামতি এবং নতুন সহযোগিতার সম্ভাবনা রয়েছে। যারা বৃষরাশি রয়েছেন, এ সময় যদি আপনারা বিনিয়োগ করেন, বিনিয়োগ থেকে লাভ হবে। তবে সিদ্ধান্ত নিতে তাড়াহুড়ো করবেন না। আপনাদের জন্য লাকি রং সবুজ আর রাশি রত্ন যেটা হচ্ছে পান্না, যারা বৃষরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে Gemini অর্থাৎ মিথুন রাশি। বুধ হচ্ছে এই রাশির অধিপতি, তাই প্রভাব হবে অত্যন্ত শুভ। যারা চাকরি করছেন, কর্মক্ষেত্রে পুরনো অসমাপ্ত কাজ হঠাৎ করে সফল হতে পারে। যারা প্রেম করছেন, প্রেম বা সম্পর্কের ক্ষেত্রে হারানো বন্ধন আবার ফিরে আসবে। শুভ সংবাদ পাওয়ার একটা সম্ভাবনা প্রবল রয়েছে। যারা Gemini মিথুন রাশি আছেন, আপনাদের জন্য এ সময় লাকি রং হচ্ছে হালকা লীন হালকা নীল। আপনাদের শুভ রং হচ্ছে হালকা নীল আর আপনাদের রাশি রত্ন হচ্ছে পান্না বা সাদা পাথর, যারা মিথুন রাশি অর্থাৎ Gemini রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, কন্যা রাশি Virgo. নিজের ভুল থেকে শিক্ষা নেওয়ার সময় যারা কন্যা রাশি আছেন, অফিসে বা পরিবারে যে ভুল বোঝাবুঝি ছিল তা দূর হবে।
আপনাদের এই সময়টা নতুন কোনো পরিকল্পনা বা উদ্যোগ শুরু করার জন্য দারুণ সময়। স্বাস্থ্য যদি খারাপ হয়ে থাকে তা ধীরে ধীরে ভালো হবে। আপনাদের জন্য শুভ রং হচ্ছে ক্রিম বা বাদামি, আর আপনাদের রাশি রত্ন হচ্ছে পান্না বা গার্নেট, যারা Virgo অর্থাৎ কন্যা রাশি রয়েছেন। আরেকটা রাশি নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে বৃশ্চিক রাশি Scorpio. বৃশ্চিক রাশি যারা রয়েছেন এই সময় বুধ অবস্থান করছে বৃশ্চিক রাশিতেই, তাই সবচেয়ে বেশি প্রভাব পড়বে এখানেই। আত্মবিশ্বাস বাড়বে আপনাদের মধ্যে, মানসিক শান্তি ফিরে পাবেন, পুরনো আর্থিক সমস্যা মিটে যাবে, ব্যক্তিত্বে একটা চমৎকার ইতিবাচক পরিবর্তন আসবে। আপনাদের জন্য এ সময় শুভ রং হচ্ছে মেরুন বা গালো গাঢ় লাল, মেরুন কালার বা গাঢ় লাল। আর আপনাদের হচ্ছে শুভ যে রত্ন, রাশি রত্ন প্রবাল বা গার্নেট। আরেকটা রাশি রয়েছেন মকর রাশি Capricorn. মকর রাশি যারা রয়েছেন জাতক জাতিকাদের জন্য এটি হবে সাফল্যের মাস। আপনাদের প্রমোশন হতে পারে, ট্রান্সফার বা নতুন চাকরির একটা সুযোগ মিলবে। বুধের আশীর্বাদে নেতৃত্ব এবং বাকশক্তি আপনাদের বৃদ্ধি পাবে, সমাজে মর্যাদা এবং সম্মান বৃদ্ধি পাবে। আপনাদের জন্য লাকি রং হচ্ছে ধূসর বা কালো, আর আপনাদের জন্য রাশি রত্ন হচ্ছে নীলা বা অনিক্স। দেখুন, বুধ বক্রী দশায় বুধ বুধ বক্রী দশায় আরও ভালো থাকার জন্য কিছু রেমিডিস বলছি। বুধবার দিন সবুজ বস্ত্র পরুন, গণপতি দেবতার পুজো করুন অর্থাৎ গণেশের পুজো করুন। সবুজ মুগ ডাল বা কোনো শাকসবজি অর্থাৎ পাতা, সবুজ পাতা যেটা শাক হিসাবে সেইটা আপনার সামর্থ্য অনুযায়ী দান করুন। সবুজ মুগ ডাল অথবা পাতা, অর্থাৎ পাতা বলতে আপনার অনেকে শাক দেখবেন, সবুজ শাক, সেটা আপনার দান করুন। কর্মক্ষেত্রে যোগাযোগে সতর্ক থাকুন এবং সিদ্ধান্তেও যখন কোনো সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তে শান্ত থাকুন। তাই আজকে বুধের এই বক্রী চলন যতটা ভয়ঙ্কর শোনায় ততটা আশীর্বাদ লুকিয়ে রাখে। যারা পরিশ্রম ও ধৈর্য ধরে কাজ করবেন তাদের জীবনে নতুন আপনার সূচনা বা নতুন সমৃদ্ধি আসবে। তাই আজকে ভিডিওটি আলোচনা করলাম, ভালো লাগলে কমেন্ট করে জানান আপনার রাশি কি বুধের আশীর্বাদ পাওয়ার জন্য প্রস্তুত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা আজকে যারা সাবস্ক্রাইব করেননি এখনও পর্যন্ত অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আবার যখন নতুন কোনো ভিডিও আপনার আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশান পেয়ে যাবেন। আজকে বুধের উল্টো গতি দু হাজার পঁচিশে শুরু হচ্ছে দশই নভেম্বর থেকে। এই সময় পাঁচটি রাশি পেতে চলেছে অজস্র অর্থ, যশ, সৌভাগ্য। বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক ও মকর রাশি প্রস্তুত থাকুন, বুধদেবের আশীর্বাদে খুলে যাবে সৌভাগ্যের দরজা। দেখে নিন সম্পূর্ণ বিশ্লেষণ। নমস্কার, জয় মাতারা। সকলে ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে শর্ট ভিডিও। নমস্কার, জয় মাতারা।